থেকে প্রায় 200 অব্দি 20 কিলোমিটার পথ পায়ে হেঁটে অতিক্রান্ত করেছি।
আমাদের সঙ্গে পা মিলিয়েছে।
আমাদের পদযাত্রা এখানে শেষ হলো।
আমাদের সঙ্গে
ত্রিবেণী বাস স্ট্যান্ড থেকে চুঁচুড়া ঘড়ির মোড় পদযাত্রা আজ 20শে অক্টোবর 2024 এখানে শেষ হলো।
ডাক্তারবাবুরা যারা আছেন,
পিছনে দীর্ঘ মিছিল, ঘড়ির মোড়ে অপেক্ষা করছেন বহু লোক। প্রচুর মানুষ দলমত নির্বিশেষে এই মিছিলে যোগ দিয়েছেন। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডাক্তারবাবুরা সামনের সারিতেই রয়েছেন। যতদূর দেখা যায় মিছিল, মশাল হাতে মিছিল আসছে ঘড়ির মোড়ের দিকে।
এই প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নেই। এই রামমোহনের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নেই।
জাস্টিস।
দর্শকদের গালে গালে এক হয়েছে বাঙাল ঘটি, এক হয়েছে বাঙাল ঘটি। প্রমাণ ঢেলো কেন প্রশাসন জবাব দাও। প্রমাণ ঢেলো কেন
এই জবাবের দাবিতে আমাদের আন্দোলন চলছে। এই জবাবের দাবিতে নাগরিক সমাজ রাস্তায়, প্রশাসন হুঁশিয়ার, প্রশাসন হুঁশিয়ার। এই তথ্য প্রমাণ লোপাটকারী প্রশাসনের কালো হাত, এই তথ্য প্রমাণ লোপাটকারী প্রশাসনের কালো হাত। তার নির্দেশে তথ্য প্রমাণ লোপাট করা হলো, অপদার্থ বিনিশ্চয় জবাব দাও। সেই জবাবের দাবিতে আমাদের আন্দোলন চলছে।
অগণিত মানুষ তাদের নিজের মেয়ে মনে করে তিলোত্তমার বিচারের দাবিতে পথে নেমেছে। শুধু চুঁচুড়া, শিলিগুড়ি, জয়নগর, কুলতলি নয়, সারা রাজ্য, সারা দেশ, সারা পৃথিবী ব্যাপী এই বিচারের জন্য এই লড়াই চলছে। যিনি এর থেকে বিরত থাকছেন তাকে জানাই তাকে ধিক্কার জানানোর ভাষা নেই।